এমনও অনেক লোক আছে যারা সামনে এক কথা বলবে তো পিছনে আরেক কথা। তারা অন্যের পিছনে পড়ে থাকতেই বেশি পছন্দ করে। তারা কখনোই চাইবে না যে আপনার ভালো হোক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Siddika's kingdom থেকে আমি আয়েশা সিদ্দিকা চলে আসলাম আপনাদের মাঝে। কাছে দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার পরিজন নিয়ে অনেক ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। কয়েকদিন যাবৎ গাছে আসলে সেভাবে পানি দেওয়া হয়নি, তো ভাবলাম যে আজকে একটু পানি দিয়ে নেই, না হলে গাছের পাতা একদম নষ্ট হয়ে যাবে। কারণ পাতাগুলো দেখতেছিলাম যে একটু একটু নেতিয়ে গেছে। তো আজকে সকালে ওঠার পর গাছে পানি দিয়ে নিলাম। এরপরে আমি দুইটা রুম ঠিক করে নিলাম। আসলে এটা নিত্যদিনের কাজ, এগুলো কাজ করতেই হয়। প্রত্যেকটা দিনই তো রুম গোছাতে হয়, আর এলোমেলো রুম রাখলে তো সেটা আর ভালো লাগে না দেখতে। আর রুম গোছানোর পর এই তো আমি চলে আসলাম বেলকনিতে আবার একটু পাখিগুলোর যত্ন নিতে। এখন তো অনেক শীত পড়ছে আর পাখিগুলো আমার বেলকনিতে আছে, তাই এখানে আমি এভাবে ওড়না দিয়ে ঢাকিয়ে রাখি পাখিগুলোকে, যাতে ওদের ঠান্ডা না লাগে। আর আগে আমার পাখিগুলো কিন্তু ঘরে ছিল, কিন্তু পরবর্তীতে আমি এই পাখিগুলো বেলকনিতে রাখছি। আর বেলকনিতে রাখার পর যখনই আমি বেলকনিতে আসি ওরা একটু ভয় পায়, সাথে সাথে তো ঘরে চলে যায়। আর এখানে আসার পরে দেখি যে এখানে তিনটা ডিম দিছে। এর আগে অবশ্য একদিন দেখছিলাম, তো তখন চেক করে দেখি যে একটা ডিম পারছে। এর আগে যেই আমার দুই জোড়া পাখি ছিল ওরাও ডিম দিছিল, কিন্তু তখন আসলে বাসা চেঞ্জ করা, এক জায়গা থেকে আরেক জায়গায় পাখি রাখা, তো যার কারণে সেগুলো ডিম নষ্ট হয়ে গেছে। তো পাখিগুলোকে আমি খাবার দিলাম, কারণ যেহেতু এখন ডিম দিচ্ছে ওদের খাবার সবসময় আসলে দিতে হয়, আর পাখিগুলোর তো ঠিক মতো যত্নও নিতে হয়। এর আগে একবার আমি বাজরিগার পাখি নিয়ে ভিডিও করছিলাম, তো দেখছিলাম যে ওই ভিডিওতে আমার অনেক ভিউ আসছিল। তো ইচ্ছা আছে যে এইবারও হয়তোবা একটা ভিডিও করব এরকম, কারণ যেহেতু পাখিগুলো এখন ডিম দিছে, পাখিগুলোর আসলে কিভাবে যত্ন নিতে হয়, তো এর উপরেও আবার নতুন করে একটা ভিডিও করতে চাচ্ছি। কিন্তু আমি যেহেতু ডেইলি লাইফস্টাইল ভিডিও করি, তো এখন যদি আমি এই বাজরিগার পাখি সম্পর্কে ভিডিও করি তাহলে কি ভিডিওর রিচ কমে যাবে কিনা, এ সম্পর্কে যদি কারো জানা থাকে তাহলে আমাকে একটু জানাবেন।
আর বিকালের দিকে এখানে আমি জামা কাপড় আয়রন করতেছিলাম। আসলে আমি সেভাবে আয়রন করতে পারি না, আজকেই প্রথম আয়রন করতেছিলাম। তো যা পারছি মোটামুটি ভালোই হয়েছে, একদম যে খারাপ হয়েছে তা না। ডিমগুলো এখন আমি ফ্রিজে রাখবো। তো ফ্রিজে রাখার আগে ভাবলাম যে আজকে একটু ডিমগুলো সব ধুয়ে রাখি, আর ধুয়ে রাখলে কিন্তু ভালো হয়, কারণ ডিমে কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক ময়লা থাকে। তো যার কারণে ভাবলাম যে এবার তাহলে ডিম ধুয়ে রাখে দিই। আর এখানে 20টার মতো ডিম নিয়ে আসছিল, আর ডিমগুলো আমি চেক করে করে নিচ্ছিলাম, কারণ এখানে যখন ডিম রাখছি অনেক জোরে শব্দ হয়েছে, আমি তো মনে করছি যে ডিমগুলো মনে হয় সব ভাঙে গেছে। তো পরে চেক করে দেখি যে একটা ডিমও আর ভাঙেনি। আমাদের আশেপাশে কিন্তু এমনও অনেক লোক আছে যারা শুধু অন্যের পিছনে পড়ে থাকতে বেশি পছন্দ করে। তারা কখনোই চাইবে না যে আপনার ভালো হোক। দেখা যায় যে তারা সামনে একরকম থাকে তো পিছনে আরেক রকম। তারা কিন্তু পিছন থেকে আপনার ক্ষতি করবে, কিন্তু আপনি সেটা বুঝতে পারবেন না। তাদের যে ভুল আছে এটা কখনোই তারা স্বীকার করবে না, তারা শুধু আপনার দোষটাই খুঁজে বের করার চেষ্টা করবে। আর এখানে আমি ডিমগুলো ভালো মতো পরিষ্কার করার পর একটা ছাঁকনিতে করে রাখছি যাতে পানিগুলো তাড়াতাড়ি ঝরে যায়। পানিগুলো ঝরে যাওয়ার পরে আমি একটা বক্সে করে ডিমগুলো রেখে দিব। আর এটা কিন্তু ডিম রাখারই বক্স, এটা আমি আরএফএল থেকে নিছিলাম, অনেক আগেই নেওয়া হয়েছিল। আর এই বক্সে কিন্তু 12টার মতো ডিম রাখা যায়। আর এখানে আমি একটা একটা করে ডিম গুনে গুনে বক্সে রাখতেছিলাম, কারণ অনেক সময় দেখা যায় যে বাজার থেকে ডিম কিনে আনার পর অনেক সময় কম থাকে, তাই ভাবলাম যে একটা একটা করে গুনে গুনে ডিম রেখে দেই। প্রত্যেকবারের মতো আপনাদের একটা কথা মনে করে দেই, আপনি যদি আমার চ্যানেলের আজকে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে খুব ভালো লেগে থাকে তাহলে নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিবেন। যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মোটামুটি আমার সব কাজগুলো শেষ হয়ে গেছে। এখানে বক্সে আমি 12টা ডিম রাখছি আর বাদবাকি ডিম আমি ফ্রিজে রেখে দিব। তো কথা বলতে বলতে ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।